১ নং ওয়ার্ডস্থ লতা গ্রামের যে প্রায় ২ শতাধিক মানুষ যা তাদের যাতায়াতের সুবন্দোবস্ত ছিল না, সেই সুবন্দোবস্তর প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব আবুল হাসান সাহেব। সেই সূত্র ধরে আজকে আমরা লক্ষ্য করছি যে এখানে সুন্দর একটি রাস্তার পরিকল্পনা হচ্ছে। এখানে বেশ কিছু লোক, প্রায় ১৫০-২০০ লোক উপস্থিত হয়েছে। তারা রাস্তা নির্মাণের যে প্রতিশ্রুত, সেই প্রতিশ্রুত রক্ষা করার সঙ্গে একাগ্রতা ঘোষণা করে আমাদের চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে আমরা লক্ষ্য করছি রাস্তাটা হচ্ছে। সম্মানিত চেয়ারম্যান মহোদয়, এই বিষয়ে আপনার প্রতিশ্রুতির কথা যদি বলেন।
ধন্যবাদ। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমাকে এলাকা থেকে আবেদন করা হলো যে আমাদের চলাচলের কোনো রাস্তা নাই। তখন আমি তাদেরকে বললাম যে এখান থেকে সরকারি কোনো রেকর্ডীয় রাস্তার জায়গা আছে কিনা আমাকে একটু অবহিত করার জন্য। তো এলাকাবাসী আমাকে এইখান থেকে এই যে একটা সরকারি জায়গা, এটা পরবর্তীতে পেপার দেখা হলো, সেখানে দেখা গেল যে এটা চলাচলের রাস্তা হিসেব করে এখান থেকে 10 ফুট একটা সরকারি জায়গা রয়েছে। তো সেটি বিবেচনা নিলাম এবং প্রায় 200 ফ্যামিলির চলাচলের একমাত্র রাস্তা, যেহেতু জনগণের একটা মৌলিক অধিকার চলাচলের রাস্তা পাওয়ার, সেটি বিবেচনায় নিয়ে আমি এখানে সরকারি প্রকল্প দিয়ে রাস্তার কাজ সম্পন্ন করতেছি। এটা জনগণের জন্যই এই রাস্তার প্রয়োজন, সেটি করা হচ্ছে। ধন্যবাদ।
ধরেন
এবং জনগণ চলতেও পারবে, জলও নিষ্কাশন হবে, সেভাবে এখানে কাজ করা হচ্ছে। ধন্যবাদ।
ধরে রাখেন। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করছেন এখানে আমরা ইতিমধ্যে এক্ষুনি আমাদের ইউনিয়নের যে সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব আবুল হাসানের যে সাক্ষাৎকারটা আমরা নিলাম, তার পূর্ব প্রতিশ্রুত তার ১৩ নং গুটুদিয়া ইউনিয়নের যে উন্নয়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার একটা অংশ, একটি নিদর্শন আমরা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ নিমাইদা।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ১৩ নং গুটুদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উনি ওনারই উপস্থিতিতে এই লতা এক গুটুদিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে লতা গ্রামস্থ সরকার বাড়ি যাতায়াতের সুন্দর রাস্তা নাই, সেই রাস্তাকে সফল লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় শতাধিক লোক তারা রাস্তার দাবিতে এখানে হাজির হয়েছে এবং রাস্তা করার যে অক্লান্ত প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বালি হ্যাঁ, বালিমাটি এই রাস্তা শুরুর যে প্রাককাল পাকা রাস্তা থেকে যে সংযোগ লাইন বা সংযোগ রাস্তা, সেই সংযোগ রাস্তা তারা নির্মাণ করার জন্যে তারা বালি মাটি ফেলাচ্ছে। উন্নয়নের অংশ হিসাবে তারা বালি মাটি ফেলাচ্ছে। আপনারা লক্ষ্য করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক,
বাড়ি যাওয়ার রাস্তা নেই, বাড়ি যাওয়ার রাস্তা নেই,
আমাকে তো খরের জায়গা দিয়ে আসতে হয়।
বাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই,
রাস্তা দরকার, কোনো জল কাদা ভাঙি আসতে বর্ষাকালে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।